একটা কিন্তু খুঁজে পেয়েছে, আরো চারটি রান। সেই সাথে সাথে একটা কিন্তু খুঁজে পেয়েছে, আরো চারটি রান। সেই সাথে সাথে ওভারের সমাপ্তি। পুরো গোগ্রামের দর্শকদের কিন্তু ধাক্কা করে দিল ব্যাটসম্যান সারোয়ার একাই। যেমনটা
এই ওভারে ঠিক আঠাশটি রান নিয়ে নিয়েছে।
কোটি দর্শককে ধাক্কা করে দিয়েছিল, ঠিক তেমনটাই করলো সারোয়ার। পুরো গোগ্রামের প্যাভিলিয়ন দর্শক সহ সবাইকে ধাক্কা করে দিল একটি ওভারেই।
Sarwar
What a game changer by Sarwar. নতুন বোলার সানরাইজ।
সহ স্থানীয় নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। বিভিন্ন বিদ্যালয়ের ভার্সিটির শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে যে শুভেচ্ছা বক্তব্য রাখবে ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, উপদেষ্টা একান্ত সচিব জনাব শরীফ হোসেন। আমরা বিজয়ী
ভলেন্টিয়ারদের
বিজয়ী টিম তিন একাদশ বিপ্লবী একাদশকে অভিনন্দন। আমরা প্রাইজ নিয়ে তারপর সেলিব্রেশন করবো। গোগ্রাম তারাও আজকে বিজয়ী, যেহেতু দুইটি দলই আজকে ফাইনালে উঠেছে, দুইটি দল আজকে ফাইনালে উঠেছে এবং পারফরমেন্স করেছে, সবাই বিজয়ী। সুতরাং আমরা সবাই আনন্দ করব। একটু পরে আমাদের এরপরে যে আমরা আমাদের প্রধান অতিথি জনাব সার্জিস আলম ভাইকে আমরা সম্মানিত করতে চাই আয়োজক কমিটির পক্ষ থেকে ভাইয়ের জন্য একটি সামান্য উপহার। সম্মানীয় অতিথি চলে যাবে, তারা আমাদের মাঝে আলোচনা করে প্রাইজ দিবে, তারপর ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠান করব।
এখন আমি আমাদের অতিথিদেরকে বলবো, দেখেন what a crazy people they are, কিরকম খেলায় উৎসুক তারা।
এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবে সংক্ষেপে বংশাল থানা ডিএমপি সম্মানিত অফিসার ইনচার্জ জনাব রফিকুল আলম ভাই।